আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কুকুর দেখলে ও কামড়ালে তার যে ব্যাখ্যা হবে আল্লামা মুহাম্মদ ইবনে সিরীন রহিমাহুল্লাহ এর মতে সেই সম্পর্কে। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেরি না করে আমরা মূল আলোচনাতে চলে যাই। শত্রু বা দুশ্মন। স্বপ্নে যদি আপনি কুকুর দেখেন, এর মানে এমন কোনো শত্রুর ইঙ্গিত যে দুর্বল হলেও ক্ষতি করার চেষ্টা করবে। বিশ্বাসঘাতক বন্ধু। কখনো কুকুর স্বপ্নে প্রতীক হয় এমন বন্ধুর যে সামনে ভালো কিন্তু আড়ালে ক্ষতি করতে পারে। লোভী বা নিজ স্বভাবের মানুষ। স্বপ্নে কুকুর দেখা মানে এমন কারো উপস্থিতি যার চরিত্র খারাপ বা লোভ প্রবণ। কুকুর কামড় দিলে, স্বপ্নে দেখলেন কুকুর কামড় দিয়েছে, এটার ব্যাখ্যা হবে শত্রু বা খারাপ মানুষ থেকে কষ্ট, অপমান বা ক্ষতির ইঙ্গিত। আপনি স্বপ্নে দেখলেন কুকুর ডাক দিচ্ছে, অপমান, কটু কথা বা মানুষের কাছ থেকে দুঃখজনক আচরণের সম্ভাবনা হবে আল্লামা ইবনে সিরীনের মতে। স্বপ্নে সাদা কুকুর দেখা, কখনো এটি ভালো মানুষের প্রতীক হতে পারে, তবে দুর্বল স্বভাবে। মেয়ে কুকুর বা ফিমেল ডগ দেখা, খারাপ ও নিচ প্রকৃতির নারী বা খারাপ অভ্যাসের দিকে ইঙ্গিত। সার কথা, কুকুর সম্পর্কিত স্বপ্ন বেশিরভাগ সময় শত্রু, প্রতারণা, খারাপ বন্ধু বা ক্ষতির আশঙ্কার প্রতীক। মহান আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ স্বপ্ন থেকে হেফাজত করুন। যদি কোনো সময় আপনারা খারাপ স্বপ্ন দেখেন, তাহলে ঘুম ভাঙ্গার সাথে সাথে বাঁ দিকে হালকা থুতু ফেলবেন তিনবার এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। সুযোগ থাকলে, সময় থাকলে দুরাকাত নামাজ পড়বেন। খারাপ স্বপ্নের কথা মানুষের কাছে বর্ণনা করবেন না। আল্লাহর কাছে এই খারাপ স্বপ্ন থেকে পানাহ বা মুক্তি চাইবেন। আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।